আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্যায়ে আমরা একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তো তাহলে চলো দেখি সৃজনশীল প্রশ্নটি কোন বোর্ডে এসেছে এবং প্রশ্নগুলো কি কি ছিল সেখানে। ওকে ফাইন, আমরা দেখতে পাচ্ছি যে দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশের একটি প্রশ্ন আমাদেরকে দেওয়া হয়েছে, দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ। এই এখানে আমরা তিনটা বক্সে তিনটা যৌগ, ভিন্ন ভিন্ন যৌগ। এ হচ্ছে দুই কার্বন বিশিষ্ট একটি অ্যালকেন ইথেন, বি হচ্ছে দুই তিন কার্বন বিশিষ্ট একটি তিন কার্বন বিশিষ্ট একটি অ্যালকিন প্রোপিন, আর সি হচ্ছে তিন কার্বন বিশিষ্ট, মূলত এন এর মান থ্রি, তার মানে চার কার্বন বিশিষ্ট হয়ে যাবে বিউটানোয়িক অ্যাসিড। তাহলে এ বি সি আমরা তিনটা যৌগ সম্পর্কে ধারণা পাচ্ছি। এবার প্রশ্ন, রেকটিফাইড স্পিরিট কাকে বলে বলতো? রেকটিফাইড স্পিরিট কাকে বলে আমরা সংজ্ঞা দেখতে পারি। ইথানল নাইনটি সিক্স পার্সেন্ট জলীয় দ্রবণকে, দেখো ইথানলের ইথানলের নাইনটি সিক্স পার্সেন্ট জলীয় দ্রবণকে রেকটিফাইড স্পিরিট বলে। জাস্ট এক কথায় অ্যান্সার শেষ, যে ইথানলের নাইনটি সিক্স পার্সেন্ট জলীয় দ্রবণকে রেকটিফাইড স্পিরিট বলে। ওকে, আমরা যাচ্ছি আমাদের সেকেন্ড প্রশ্নে। কি বলেছে দেখো, যে সাইক্লোপ্রোপিন একটি অসম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন ব্যাখ্যা করো। সাইক্লোপ্রোপিন, ফাইন, তাহলে আমরা সাইক্লোপ্রোপিনের সংকেতটাকে লিখি। এটার নাম হচ্ছে সাইক্লোপ্রোপিন। হ্যাঁ, সাইক্লোপ্রোপিন অর্থাৎ এই যে আমাদের যে সিম্বলটা, মূলত সিম্বলটা দেখতে এরকম ত্রিভুজ শেপ, একটা কার্বন দুইটা কার্বনের মাঝখানে এখানে একটা ডাবল বন্ধন দেখা যাচ্ছে। তাহলে প্রথম কথা হচ্ছে যে এটা এখানে কার্বন প্রান্তগুলো খোলা না, বদ্ধ, তাই না? বদ্ধ। তাহলে এটাকে কি বলা যাবে? সাইক্লো বলা যাবে। সাইক্লো, বদ্ধ বিধে সাইক্লো বলতে পারবো। এবার কার্বন কার্বন দ্বিবন্ধন রয়েছে, এখানে একটা কার্বন কার্বন ডাবল বন্ধন দেখা যাচ্ছে। সো ডাবল বন্ধন থাকা মানে কি? প্রোপেন না, প্রোপিন। তাহলে বদ্ধ শিকল এবং অসম্পৃক্ত, ডাবল বন্ধন রয়েছে সেজন্য বদ্ধ শিকল, আর কার্বন প্রান্তগুলো ফাঁকা না, কার্বন প্রান্তগুলো খোলা না, এই জন্য এটাকে বলা হয় প্রোপিন। সো বদ্ধ শিকল বিধায় অসম্পৃক্ত এবং সরি বদ্ধ শিকল বিধায় হচ্ছে সাইক্লো, আর ডাবল বন্ধন বিধায় অসম্পৃক্ত, এই জন্য এই যৌগটাকে বলা হয় সাইক্লোপ্রোপিন। সাইক্লোপ্রোপিন একটি অসম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন, এবং এখানে কার্বন এবং হাইড্রোজেন বাদে আর কেউ নাই, এজন্য এটাকে হাইড্রোকার্বন বলা যাবে। আচ্ছা, গেল এটা। গ নাম্বার প্রশ্ন, উদ্দীপকের বি একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন সমীকরণ সহ ব্যাখ্যা করো। বি যৌগটি তিন কার্বন বিশিষ্ট একটি অ্যালকিন, তাহলে অ্যালকিনটা কি হয়? অসম্পৃক্ত হয়। এটা আমরা এখন পরীক্ষার সাহায্যে প্রমাণ করব। সো এখানে দেখো, এই যে আমরা তিন কার্বন বিশিষ্ট অ্যালকিন দেখতে পাচ্ছি প্রোপিন, তিন কার্বন বিশিষ্ট অ্যালকিন দেখতে পাচ্ছি। সো তিন কার্বন বিশিষ্ট অ্যালকিন বিধায় এটাকে আমরা প্রোপিন বলতে পারবো। ফাইন, তাহলে দেখো এখানে এই যে ডাবল বন্ধন দেখা যাচ্ছে প্রোপিনের মধ্যে কার্বন হাইড্রো এই কার্বন কার্বন ডাবল বন্ধন দেখা যাচ্ছে, আমরা ব্রোমিন দিলাম। এই যে এখান থেকে আমরা কি দিলাম? এখান থেকে আমরা ব্রোমিন দিলাম। ওকে, এই ব্রোমিনের একটা যাবে এই কার্বনে, আর একটা ব্রোমিন যাবে এই কার্বনে। ঠিক আছে, দুইটা ব্রোমিনকে আমরা যুক্ত করলাম। যুক্ত করার ফলে এখানে কি হলো? C H three C H B R C H two B R. তো আমরা যখন নাম্বারিং করব তখন আমরা এই কার্বনকে ধরবো ওয়ান, এটাকে ধরবো টু, এটাকে ধরবো থ্রি। তাহলে আমি এক নম্বর কার্বনে একটা ব্রোমিন পাচ্ছি, দুই নম্বর কার্বনে একটা ব্রোমিন পাচ্ছি, ফলে one two di bromo propane, মানে এক নম্বর কার্বন এবং দুই নম্বর কার্বনে যেহেতু দুইটা ব্রোমিন পাচ্ছি, সো ওয়ান টু, দুইটা ব্রোমিন বিধায় ডাইব্রোমো। আর দেখো মূল মূল কার্বন শিকলটা কয় কয় কার্বন বিশিষ্ট? তিন কার্বন বিশিষ্ট, সেজন্য প্রোপেন। ফলে কি হবে, এই যে ব্রোমিন, এই ব্রোমিনের একটি কালার রয়েছে যেটাকে বলা হয় লাল বর্ণ। ব্রোমিনটা পিওর ব্রোমিনটা দেখতে লাল বর্ণ। তো যখন বিক্রিয়া সম্পন্ন হবে তখন তো পিওর ব্রোমিন থাকছে না, সে তো যৌগের মধ্যে মানে অ্যালকিনের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। তাহলে তখন বলা যাবে যে এই যে যৌগ ওয়ান টু ডাইব্রোমোপ্রোপিন, সেখানে লাল বর্ণ কি হয়ে যাবে? বিনষ্ট হয়ে যাবে, মানে লাল বর্ণটা থাকবে না, লাল বর্ণটা আর পিওর থাকবে না, লাল বর্ণটা নষ্ট হয়ে যাবে। এই কালার চেঞ্জ দেখে আমরা ডিসিশন নিতে পারবো যে অ্যালকিন একটি কি যৌগ, অ্যালকিন একটি অসম্পৃক্ত যৌগ, অ্যালকিন একটি অসম্পৃক্ত যৌগ। এটার আর একটা পরীক্ষা আছে যেটাকে আমরা বলি বেয়ার পরীক্ষা। দেখো তোমরা চাইলে সেই পরীক্ষাটাও অ্যাড করতে পারবা, বেয়ার পরীক্ষা। বেয়ার পরীক্ষাটা কি হবে বলতো? পটাশিয়াম পারম্যাঙ্গানেটের বর্ণ পরিবর্তনের মাধ্যমে আমরা বেয়ার পরীক্ষা সম্পন্ন করে থাকি। সো আমরা এখানে তিন কার্বন বিশিষ্ট একটি অ্যালকিন নিলাম, তিন কার্বন বিশিষ্ট একটি অ্যালকিন নিলাম। এর সাথে আমরা কি নিব? এর সাথে আমরা নিব পানি। এর সাথে আমরা কি নিব? এর সাথে আমরা নিব জায়মান অক্সিজেন, জায়মান অক্সিজেন। তো পানি আর জায়মান অক্সিজেন মিলে কি তৈরি করবে? দুইটা হাইড্রোক্সিল মূলক তৈরি করবে। পানি আর জায়মান অক্সিজেন মিলে, জায়মান অক্সিজেন মূলক মিলে দুইটা হাইড্রোক্সিল মূলক তৈরি করবে। এর একটা হাইড্রোক্সিল মূলক আসবে ডাবল বন্ধনের ফার্স্ট কার্বনে, আর একটা হাইড্রোক্সিল মূলক আসবে ডাবল বন্ধনের সেকেন্ড কার্বনে। দেন আমরা এখানে প্রভাবক নিব, কি প্রভাবক নিব? K M N O four এবং কে ও এইচ। এই K M N O four এর আবার একটা কালার রয়েছে যেটাকে বলি আমরা গোলাপি বর্ণ, ঠিক আছে? এই জন্য আমি গোলাপি কালার দিয়ে লিখলাম, যেটার নিজস্ব একটা কালার রয়েছে গোলাপি বর্ণ। এখন আসো, যখন বিক্রিয়াটা সম্পন্ন হবে তখন এই গোলাপি বর্ণ আর থাকবে না, গোলাপি বর্ণ দূর হয়ে যাবে। তো আমরা এখন বিক্রিয়াটা সম্পন্ন করি। তাহলে C H three C H C H two, এখানে একটা হাইড্রোক্সিল মূলক যুক্ত করে দাও, এখানে একটা হাইড্রোক্সিল মূলক যুক্ত করে দাও। দেন আমরা এটাকে কি করব? নাম্বারিং করব। তাহলে এটা হবে ওয়ান, এটা হবে টু, এটা হবে থ্রি। ওয়ান টু থ্রি এদিক থেকে নাম্বারিং করলাম কেন? যে দিক থেকে নাম্বারিং করলে হাইড্রোক্সিল মূলকগুলো সিরিয়ালে আগে আসবে, আমাদেরকে সেই সেই দিক থেকে নাম্বারিং নাম্বারিংকরণ করতে হবে। দুইটা নাম, একটা হচ্ছে প্রোপিলিন গ্লাইকল, আর একটা নাম কি ওয়ান, দুইটা নাম কিন্তু one two di one two dihydroxy propane, কেননা সব সিঙ্গেল বন্ধন হয়ে গেছে, এই জন্য এটাকে আমরা এটা বলতে পারবো। এটা কিন্তু অথবা, হ্যাঁ অথবা প্রোপিলিন গ্লাইকল অথবা ওয়ান টু ডাইহাইড্রোক্সি প্রোপেন। এর ফলে কি হবে দেখো, এই বিক্রিয়া যখন সম্পন্ন হবে এই পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গোলাপি বর্ণ আর থাকবে না, গোলাপি বর্ণ দূর হয়ে যাবে। তাহলে এটা দ্বারাও প্রমাণ করা যায় যে প্রোপিন একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, প্রোপিন একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। সো আমাদের যে প্রশ্ন ছিল গ নম্বরে যে উদ্দীপকের বি একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন সমীকরণ সহ ব্যাখ্যা করো, আমরা সেখানে এই অ্যান্সারটুকু ব্যাখ্যা করতে পারলাম। আচ্ছা, ঘ নাম্বার প্রশ্ন কি বলছে দেখি আমরা, আমাদের এই প্রশ্নের সর্বশেষ যে প্রশ্নটি আছে বলতেছে যে সি যৌগ থেকে এ যৌগ, আচ্ছা সি যৌগ থেকে এ যৌগ, ওকে ফাইন, তাহলে আমরা বিক্রিয়াগুলো দেখে ফেলি।
সি যৌগকে বলতো? সি যৌগ হলো তিন চার কার্বন বিশিষ্ট বিউটানোয়িক অ্যাসিড। বিউটানোয়িক অ্যাসিড থেকে আমাকে বানাতে বলতেছে ইথেন। তাহলে এখানে কাজ একটু বেশি, বিক্রিয়া বেশি হবে। বিউটানোয়িক অ্যাসিড থেকে ইথেন প্রস্তুত করতে হবে। তাহলে চলো আমরা ঘ নম্বর প্রশ্নের অ্যান্সারটুকু দেখে ফেলি। ওকে, তো আমরা এখানে ফার্স্ট একটু ভেঙে দিলাম যে এ কে, এ হচ্ছে C two H six ethane, তাই না? আর সি কে, সিতে আমরা এন এর মান থ্রি বসাচ্ছি, তাহলে কি দাঁড়ালো দেখো, C three H seven C double H butanoic acid. মূলত এন থ্রি দেখেই বলা যাবে না যে এটা প্রোপানোয়িক অ্যাসিড। এখানে মনে আমাদেরকে মনে রাখতে হবে যে C double H, C double H, এই সি ডাবল এইচ কি বলতো? সি ডাবল এইচ মূলত একটি জৈব অ্যাসিডের কার্যকরী মূলকের সংকেত। এখন এই সি ডাবল এইচ এর নিজের মধ্যেই কিন্তু একটি কার্বন রয়েছে, জৈব অ্যাসিড নিজের মধ্যে কি রয়েছে? কার্বন রয়েছে। তাহলে এই যে জৈব অ্যাসিড নিজের মধ্যে কার্বন রয়েছে, তাহলে আমি এখানে এন এর মান যতই ধরবো এই কার্বনটা এসে যুক্ত হয়ে মোট মোট নামকরণের ক্ষেত্রে একটা কার্বন বাড়িয়ে দিচ্ছে। তাহলে আমরা এন থ্রি ধরলেও সেটা প্রোপানোয়িক অ্যাসিড না হয় বিউটানোয়িক অ্যাসিড হচ্ছে। আমার এখন কাজ এই বিউটানোয়িক অ্যাসিড থেকে কোথায় যাওয়া, এই যে ইথেনে যাওয়া, অর্থাৎ আমাদের এখান থেকে এখান থেকে আমাকে এখানে যেতে হবে বিক্রিয়া করার মাধ্যমে। তো আসো আমরা এখন বিক্রিয়াগুলো দেখি ফার্স্টে কীভাবে কি হয়। এখানে আমাদেরকে কতগুলো স্টেপ ফলো করতে হবে। প্রথম কাজ কি বলতো, এই যে আমরা বিউটানোয়িক অ্যাসিড সোডিয়াম হাইড্রোক্সাইড, এখানে ফার্স্ট ধাপে কি হবে, সোডিয়ামটা আসবে হাইড্রোজেনের জায়গায়, হাইড্রোজেন যাবে সোডিয়ামের জায়গায়। তাহলে এইচ এবং ওএইচ মিলে এইচ এবং ওএইচ মিলে উৎপন্ন করবে পানি। এটা আসলে ভুলে সোডিয়াম হাইড্রোক্সাইড এসেছে, এটা পানি হবে, এইচ টু ও পানি হবে। ফাইন, তাহলে আমরা এখানে পানি লিখে দিচ্ছি, এইচ টু ও পানি, লবণ এবং কি উৎপন্ন হলো, লবণ এবং পানি উৎপন্ন হলো। দ্বিতীয় ধাপে C three H seven C double, এই যে আমরা লবণ পেয়েছি, লবণের নাম কি বলতো, সোডিয়াম বিউটানয়েড। সোডিয়াম বিউটানয়েড, যেহেতু চারটা কার্বন, সোডিয়াম বিউটানয়েড সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড মিলাও। বিক্রিয়াটা হবে কি হবে দেখো, আমরা এখান থেকে আরেকটু ভেঙে দেই তোমাদেরকে। এই যে C double O N A এবং এখান থেকে সোডিয়াম অক্সাইড, এরা মিলে যাবে পরস্পরের সাথে, উৎপন্ন করবে দেখো এন এ এন এ, দুইটা সোডিয়াম, তার মানে এন এ টু, এখানে আছে সি, তার মানে একটা কার্বন, এই হচ্ছে তোমার সেই সি, আর এখানে আছে দুইটা অক্সিজেন, আর এখানে আছে একটা অক্সিজেন, তার মানে হচ্ছে ও থ্রি। তার মানে কি পাচ্ছি আমরা, N A two C O three, N A two C O three, sodium carbonate. কি পাচ্ছি আমরা, সোডিয়াম কার্বনেট। বাকি থাকতেছে কি দেখো, আমরা একটু ভিন্ন কালার ব্যবহার করি। আমরা এই যে সি থ্রি এইচ সেভেন এখান থেকে বাকি থাকতেছে, আর এখান থেকে বাকি থাকতেছে হাইড্রোজেন, তাহলে এদেরকে আবার মিলাই দাও, তাহলে সি থ্রি এইচ সেভেন আর এই হাইড্রোজেন মিলে কি হবে, C three H eight propane, C three H eight propane. তাহলে প্রথম ধাপ থেকে মানে এই এই দুইটা বিক্রিয়ার মাধ্যমে আমরা একটা কার্বনকে কমিয়ে ফেললাম, আমরা বিউটানোয়িক অ্যাসিড থেকে ফার্স্টে আমরা কি তৈরি করলাম? ফার্স্টে আমরা তৈরি করলাম প্রোপেন। সো আমি আশা করতেছি তোমরা এইটুকু বিক্রিয়া বুঝতে পেরেছো। যাচ্ছি আমরা নেক্সট পরবর্তী ধাপে। এবার আমাকে প্রোপেন থেকে ইথেনে যেতে হবে। সেখানে কাজ একটু বেশি, এখানে কাজ একটু বেশি হবে। তাহলে ফার্স্টে ফলো করো, সি থ্রি এইচ সেভেন থেকে আমরা এখান থেকে কি করতে পারি? এখান থেকে আমরা ক্লোরিন দ্বারা প্রতিস্থাপন বিক্রিয়া ঘটাবো। সো একটা ক্লোরিন এখানে ঢুকবে আর একটা হাইড্রোজেন এখানে বের হবে। সো তাহলে সি থ্রি এইচ এইট থেকে হয়ে যাবে এইচ সেভেন, আর একটা ক্লোরিন এখানে প্রবেশ করলো, এর সাথে উৎপন্ন হলো কি H C L. Okay, propyl chloride এবং হাইড এই এটা এইটা আমার প্রোপাইল ক্লোরাইড, আর এটা তো হাইড্রোক্লোরিক অ্যাসিড তো জানোই। এবারে সেই প্রোপাইল ক্লোরাইডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যাকোয়াস দ্রবণ, তখন কি হবে বলতো? তখন এই ওএইচ মূলকটা আসবে ক্লোরিনের কাছে আর ক্লোরিন যাবে ওএইচ মূলকের কাছে। ফলে সোডিয়াম আর ক্লোরিন মিলে উৎপন্ন করবে সোডিয়াম ক্লোরাইড। আর এই ওএইচ মূলকটা যদি এখানে বসে যায় তাহলে কি হবে? C three H seven O H propanol, C three H seven O H propanol. আচ্ছা, প্রোপানলকে খেয়াল করো, প্রোপানলকে যখন আমরা জায়মান অক্সিজেন দ্বারা বিক্রিয়া করাবো, তো আমরা এখানে প্রভাবকটা আসলে একটু চেঞ্জ করে দিই। প্রভাবকটা হবে K two C R two O seven R H two S O four. K two C R two O seven এবং এইচ টু এস ও ফোর, এই দুইটা প্রভাবক আমরা নিব, নিয়ে আমরা অ্যালডিহাইড এবং জৈব অ্যাসিড প্রস্তুত করব। নেক্সট আমাদের পরবর্তী কাজ হবে সেখান থেকে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া করে, যেটা আমরা একটু আগে কমিয়েছিলাম, সেইভাবে আমাদেরকে এই এখান থেকেও কার্বন সংখ্যা কমাতে হবে আর কি। কার্বন সংখ্যা কমালে আমরা সেখান থেকে সহজেই প্রস্তুত করতে পারবো অ্যালকেন। ওকে, তাহলে এখানে প্রভাবক কমিয়ে কি লিখতে পারি আমরা? আমরা এখানে লিখতে পারি K two C R two O seven plus H two S O four. তো দেখো আমরা এখানে প্রোপানল প্রস্তুত করলাম। তো এবার প্রোপানল থেকে আমরা বিক্রিয়াটাকে একটু ভেঙে দেখাই। এই যে দেখো প্রোপানল, প্রোপানলের সাথে আমরা জায়মান অক্সিজেন বিক্রিয়া করলাম, জারণ বিক্রিয়া সম্পন্ন করলাম। ফলে তোমরা তীর চিহ্নের অ্যারোগুলো ফলো করো, এখান থেকে একটা হাইড্রোজেন যাবে ওএইচ মূলকের কাছে, তৈরি করবে কি পানি, আর C H three C H two C H এবং এখানে আছে অক্সিজেন মিলে উৎপন্ন করবে সিএইচও। তাহলে C H three C H two C H O এখান থেকে উৎপন্ন হচ্ছে। নেক্সটে আমরা কি করলাম, এটার নাম কি বলতো? প্রোপানেল। এই প্রোপানেলের সাথে জায়মান অক্সিজেন যুক্ত করলাম, জায়মান অক্সিজেনটা আবার এখানে চলে আসবে সিএইচওর মধ্যে, ফলে এখানে উৎপন্ন হবে কি সি ডাবল এইচ, অর্থাৎ প্রোপানোয়িক অ্যাসিড। প্রোপান প্রোপানেল থেকে জায়মান অক্সিজেন দ্বারা আমরা তৈরি করলাম প্রোপানোয়িক অ্যাসিড, প্রোপানোয়িক অ্যাসিড। এবার এই প্রোপানোয়িক অ্যাসিডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করো, এই সোডিয়াম আসবে হাইড্রোজেনের জায়গায়, হাইড্রোজেন যাবে সোডিয়ামের জায়গায়, হাইড্রোজেন সোডিয়ামের জায়গায় গেলে উৎপন্ন করবে কি পানি, আর এখান থেকে তৈরি হচ্ছে সোডিয়াম প্রোপানয়েড, তিন কার্বন বিশিষ্ট লবণ সোডিয়াম প্রোপানয়েড। সোডিয়াম প্রোপানয়েডকে যদি আমরা অ্যাগেইন সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণ এদের দ্বারা বিক্রিয়া ঘটাই, তাহলে এখান থেকে উৎপন্ন হচ্ছে সোডিয়াম কার্বনেট, সোডিয়াম কার্বনেট। আর কি দেখো সিএইচ থ্রি সিএইচ টু, এই সিএইচ টু এর সাথে যুক্ত হবে কি এই যে হাইড্রোজেন, তাই না? এই হাইড্রোজেনটা কোথায় আসবে? এই হাইড্রোজেনটা আসবে এই সিএইচ টু এর কাছে, ফলে এখান থেকে আমরা উৎপন্ন করতে পারবো C H three C H three C H three C H three. আমরা এটাকে আর একটু উপরে উঠে দেখাই, উপরে উঠে উপরে উঠিয়ে নিচ্ছি C H three C H three, ফলে এখান থেকে কি তৈরি হলো? এখান থেকে তৈরি হলো আমার ইথেন। তাহলে আমরা এতগুলা বিক্রিয়ার মাধ্যমে দেখো আমরা কিন্তু মোটামুটিভাবে চার দুই ছয় আটটা বিক্রিয়ার মাধ্যমে কার্বনকে কমিয়ে ফেলেছি, অর্থাৎ আমাদের চার কার্বন বিশিষ্ট বিউটানোয়িক অ্যাসিড থেকে আমরা দুই কার্বন বিশিষ্ট অ্যালকেন প্রস্তুত করলাম। আমাদের মূল টার্গেট ছিল এটা বানানো, ইথেন বানানো। তাহলে আমরা এখানে ইথেনকে প্রস্তুত করতে পারলাম। তো আমি আশা করতেছি তোমরা ঘয়ের অ্যান্সারটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তাহলে ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সার আমরা কমপ্লিট করে ফেললাম। তো ঠিক আছে, তাহলে এই পর্বটি এখানেই শেষ। নতুন কোনো পর্বে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।